Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, আজকেই এলো সোনুর ভিডিও, যাতে কিনা আমরা অনেক কিছু জানলাম, অনেক কিছু শুনলাম আমাদের বেচু অ্যান্ড এচুর সম্বন্ধে, ঠিক আছে? বিশেষ করে যেটা আমাদের সামনে পরিষ্কার হয়ে গেল যে বেচুর বাড়িতে এচু, এটা একদম পরিষ্কার হয়ে গেল। কিন্তু আরও একটা জিনিস আজকের দিনে আমরা জানতে পারলাম, সেটা হলো এচুর তোমার হ্যাপি বার্থডে আজকে। আচ্ছা, খুব ভালো জিনিস, যদিও ভিডিওটা তোমরা কাল পাচ্ছ, ঠিক আছে? আমি দিনের দিন করছি, কিন্তু ভিডিওটা তোমরা আগামীকাল পাবে। তো হ্যাপি বার্থডে ছিল, তার জন্য কমিউনিটি পোস্ট এলো, সঙ্গে অনেকগুলো ফটোজ এলো, কেক কাটার ভিডিও এলো, কাউকে কেক খাওয়ানো হলো, কারোর হাত থেকে কেক খাওয়া হলো, এত কিছু হলো, কিন্তু তবু ইনভিজিবল পার্সনকে দেখানো হলো না। কারণ দেখানো সম্ভব না, কারণ এটা ব্লগিং চ্যানেল না। বলেছে সাহা, এগুলো বলেছে যে এটা ব্লগিং চ্যানেল নয়, তাই সে এমন অনেক কিছু আছে যেগুলো করতে সে বাধ্য নয়, অবভিয়াসলি নয়। কিন্তু আমরা জানি যারা ব্লগিং চ্যানেল নয়, মানে কোনো প্রফেশনাল ফিল্ডে যুক্ত রয়েছে, সেরকম ধরো মনে করো কোনো ফিজিশিয়ান, কোনো অ্যাডভোকেট কি কোনো টেক চ্যানেল যদি এরকম থাকে, যেমন আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যেমন পেছনে একটা স্ক্রিন নিয়ে বসি, সামনে মোবাইল, এটাই হচ্ছে আমাদের দুনিয়া। আমাদের কেউ ফোর্স করতে পারে না যে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড বা ফ্রন্ট ভিউ সমস্ত শেয়ার করি, সাইড ভিউ যাই বলো না কেন, ঠিক আছে, শেয়ার করি, এটা আমাদের কেউ জোর করে বলতে পারে না, কিন্তু এটা আমাদের মর্জি, আমরা দেখাতেও পারি নাও পারি, ঠিক আছে। কিন্তু কিন্তু এটাও নয় যে আমরা আমাদের প্রাইভেট একটা, যখন আমি আমার কিছু এথিক্স মেনটেন করছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে বা বিভিন্ন লেভেলে যে মানে বেসিসে আমার চ্যানেলটা ক্রিয়েট হয়েছে, সেই বেসিস যেটা আমি মনে করছি যে আমি এখানেই ফোকাস করব, অন্য কিছু আমার চ্যানেলে থাকবে না, সেখানে আমি কি করে আমার বার্থডেটাকে নিয়ে একটা শর্টস বানাতে পারি, কি করে আমি বার্থডে কেক কাটছি, কাউকে খাওয়াচ্ছি, কেউ খাওয়াচ্ছে, সেটাকে দেখাতে পারি। তাহলে এটাও তো আমার মানে চ্যানেলে যেটা আমি যে নামে ক্রিয়েট করেছি, তো সেটার বাইরে জিনিসটা হয়ে যাচ্ছে। মানে এখানে কিন্তু আমি আমার কিছু প্রেশিয়াস মোমেন্ট, আমার কিছু খুশির মুহূর্ত শেয়ার করছি। তো সেখানে আমি কিন্তু সেই আমার একটা ছোট্ট সামনে স্ক্রিন নিয়ে যাতে একটুও সাইড এদিক ওদিক না দেখা যায়, যদিও আমি সেটা আমি যখন ফিজিক্যাল ফিটনেসের ব্যায়ামগুলো দেখাই তখন দেখাই, তবুও এক্ষেত্রে কিন্তু আমি খুব ভালোভাবে মেনটেন করছি যাতে এদিক ওদিক কোনো দিক না দেখা যায়। মানে কেউ এমন আছে যে কিনা সামনে আসতে চাইছে না বা রিভিল হতে চাইছে না। তো যেই হোক, সে বাবাই বলে কে, এখন বাবাই বলতে কে সে তো এখনো আমাদের সামনে এলো না, তবে একজন আমরা জানলাম বাবাই বলে কেউ একজন আছে এই সাহার লাইফে, তাই না? কমিউনিটি পোস্টে দেখলাম, তাই বললাম, যাকে thanks জানিয়েছে আমাদের সাহা ম্যাডাম। তো উনি কিছু বক্তব্য পেশ করলেন, সেটা হচ্ছে যে ওনার জন্মদিনের দিন, ওনার স্পেশাল ডে, এতগুলো দিনের মধ্যে এই দিনটাই, আজকের ডেটের এই বছরের এই দিনটাই ওনার কাছে বিশেষ স্পেশাল। এতদিনেও এরকম স্পেশাল ডে এর আগে ওনার লাইফে আসেনি, বোঝাই গেল কেন স্পেশাল, কিসের জন্য, কোনো বিশেষ কাউকে উনি জীবনে হয়তো পেয়েছেন, তার জন্যই এই স্পেশালিটিটা ফিল করছে। কারণ একটা সুন্দর ড্রেস পরা দেখলাম, কিন্তু সেই ড্রেসটা পরে কেকটা কাটতে দেখলাম না, ঠিক আছে? তখন কিন্তু আবার সেই পুলোভার পরে উনি বসে গেলেন, তো বোঝা গেল না ড্রেসটা কবেকার, মানে এখনকার না পুরনো, না অন্য সময়, যাই হোক সেটা কথা নয়। কথাটা হচ্ছে কেউ তো ছিল যে কিনা সেলিব্রেশনটা করলো, যেটা আমাদের অজান্তেই হলো, সামনে এলো না। আচ্ছা, তো ম্যাডামের কথা মতো, মানে সাহা ম্যাডামের কথা মতো উনি ওনার এডুকেশনাল সার্টিফিকেট দেখাতে বাধ্য নন, অবভিয়াসলি নন। কারণ আমরা ইউটিউবে যারাই কাজ করছি তারা আমরা কেউই এডুকেশনাল সার্টিফিকেট দেখাই না। দেখাই কি? দেখাই না। আমরা মুখে বলি আমরা অমুক আমরা তমুক, কিন্তু আমরা কোনো কিছু এখানে বাধ্য নই দেখাবার জন্য, একদম ঠিক। কিন্তু আমরা এটাও তখন বলতে পারি না যে আমি কোনো ইনস্টিটিউট থেকে এই ট্রেনিং নিয়ে এসেছি, ওই ট্রেনিং নিয়ে এসেছি, আমি অমুক জায়গায় এত বছর কাজ করেছি, আমি অমুক জায়গায় তত বছর কাজ করেছি। এই কথাগুলো তখন আর বলার প্রয়োজন হয় না। কারণ আমি যখন আমার সার্টিফিকেট দেখাতেই পারবো না, তো আমি কেন সেখানে আমার অভিজ্ঞতামূলক জিনিসটা এখানে প্রচার করব। আমার তো তার মানেই হচ্ছে আমি লোকের মনে বিশ্বাস জাগাতে চাইছি, তাই তো? আমার অভিজ্ঞতা, আমার এক্সপিরিয়েন্স বলে আমি লোককে বোঝাতে চাইছি যে আমি এই কাজটায় পারদর্শী। তো আমি যদি কোনো কিছুই বিশ্বাস অর্জন করাবার প্রয়োজন মনে অনুভব নাই করবো, তাহলে এগুলো বলার কোনো মানে নেই। আর যদি মনে করি না লোকের বিশ্বাস আমার জাগাতেই হবে, লোকের বিশ্বাস আমার পেতেই হবে, তো সেক্ষেত্রে আমার সার্টিফিকেট দেখাতেই হবে। এই তো দুটো রাস্তা। আর যদি মনে করি প্রয়োজন নেই, তাহলে অভিজ্ঞতা বলারও প্রয়োজন নেই। তা সেটা তুমি বলতে আসছো কেন? আমি অমুক জায়গায় 7 বছর, অমুক জায়গায় 5 বছর, এগুলো তো বলার প্রয়োজন নেই। আমার চ্যানেল, আমি মনে করেছি আমি এই জিনিসগুলো দেখাবো। এবার যারা চ্যানেলটা ভিজিট করবে তারা দেখবে, এবার মনে করলে করবে, না মনে করলে করবে না। তা সেখানে আমি কখনোই কাউকে ফোর্স করছি না। তো সেখানে আমি কাউকেই কখনো বাধ্য নই কোনো কিছু বলতে বা করতে। সেরকমভাবে যেরকমভাবে উত্তরটা যাচ্ছে ভিউয়ার্সরা বলছে যে <clears throat> আপনার কোন সার্টিফিকেট আছে বা অমুক আছে, তো এই প্রশ্নগুলো আসছেই এই কারণে যে এই যে আমরা ব্যায়াম বা ফিজিক্যাল ফিটনেসের যে আসনগুলো বা তোমার ফিজিওথেরাপির যে প্রসেসগুলো, এইগুলো যদি কোনো মানে সার্টিফিকেট হোল্ডার না হয়, সেক্ষেত্রে সেই জিনিসগুলো করে যদি কোনো লোকের ক্ষতি হয়ে যায়, তখন কিন্তু এই দায়টা কে নেবে? কে নেবে? এই ইউটিউবারে যারা দেখাচ্ছে সে কিন্তু নেবে না। কারণ এটা তো কেউ, ও যে দেখাচ্ছে সে তো বাধ্যতামূলক দেখাচ্ছে না যে তুমি এগুলো করোই, তোমাদের এগুলো করতেই হবে, এটা তো জোর করছে না। কাজেই যে করবে সেটা তার নিজের উপর নির্ভর করছে যে আমি ওটা দেখে করবো কি করবো না। তো এক্স্যাক্টলি আমি এটা নিয়ে বলতে চাইছিলাম না, কারণ অনেকেই এটা নিয়ে বলছিল যে এটা করবেন না ম্যাডাম, এগুলো দেখবেন না। না, আমি দেখি, কারণ জাস্ট চ্যানেলটাকে দেখার আগ্রহের জন্য দেখি, আর কেন যে দেখি সবাই জানে, কারণ এখানে কিছু কন্ট্রোভার্সি জড়িয়ে রয়েছে তার জন্য দেখতে হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি অবভিয়াসলি কখনো এইসব দেখে বা কারোরই এইসব দেখে ফিজিক্যাল মানে ফিটনেসের যে ব্যায়ামগুলো করা উচিত নয়, কারণ সবার কিন্তু ফিজিক্যাল কন্ডিশন সমান নয়। এই যে দেখাচ্ছে, ও কিন্তু কখনো বলছে না যে কার কি রোগ সেটা বুঝে এগুলো করবে। যার আর্থারাইটিস আছে সে কিন্তু কখনো এইভাবে ব্যায়াম করতে পারবে না, ও যেভাবে দেখাচ্ছে পেট কমানো, ভুঁড়ি কমানো, ওই যে ব্যায়ামগুলো, এগুলো কিন্তু কখনো করতে পারবে না। তাদের অনেক রকম আবার সব আর্থারাইটিসের এক ব্যাপার না, অনেকের সুগার থাকে, অনেকের প্রেশার থাকে। এই সমস্ত জিনিস বুঝে যারা তোমার ফিজিওথেরাপিস্ট হয় বা ফিজিশিয়ান হয়, তারা রেকমেন্ড করে দেয় যে কোন ধরনের তোমার ফিজিওথেরাপির কাছে যাবে বা কোন যোগার টিচারের কাছে যাবে, তারা রেকমেন্ড করে দেয় যে যারা এরকম সার্টিফিকেট হোল্ডার আছে তাদের কাছে যাও, তারা প্রপারলি তোমাকে দেখাবে। এবং সেক্ষেত্রে তোমার তাদের লায়াবিলিটি থাকছে যে তোমার ফিটনেসের ব্যাপারে যে ব্যায়ামগুলো তারা দেখাচ্ছে সেটা তোমার পক্ষে সঠিক না বেঠিক। এবার সেই ব্যায়ামের দরুন যদি তোমার কোনো ক্ষতি হয় তো তারা লায়াবল হবে। কাজে এই যে ইউটিউবে দেখানো জিনিস কখনো সঠিক হতে পারে না, কারণ এখানে তো কেউ কাউকে ভেরিফাই করতে পারছে না। তো সেখানে তোমার কি করে এর মানে কনফার্মেশনটা তোমরা পাবে? কাজে এটা তো কখনোই অথেন্টিক নয়। এ দেখাচ্ছে, ভালো লাগলে দেখবে, না হলে দেখবে না। একে ফলো করার কোনো মানেই নেই, এটা তো পরিষ্কার কথা। আর যে এরকমভাবে বলেই দিচ্ছে যে সে তার সার্টিফিকেট দেখাতে বাধ্য নয়, সে অমুক জায়গায় কাজ করেছে তাও বলছে, তাহলে দুটো কথা কিন্তু ভ্যারি করছে না। একবার বলছে বলবো না, একবার বলছে আমি অমুক জায়গায় কাজ করে এসেছি। তাহলে যদি তুমি কাজই করে থাকো, এত কথা যখন বলছো অমুক অভিজ্ঞতা আছে, তাহলে সার্টিফিকেট না দেখাবার কারণ কি? এমন নয় যে তুমি এরকম ধরে দেখাবে, তোমার কমিউনিটিতে তুমি শো করাতে পারো, অনেকেই করে এরকম, কোনো অসুবিধা নেই। এরকম আমি অনেক ব্লগারকে দেখেছি, এই কিছুদিন আগে কার জানি বিয়ে হলো, সাগর আর কার জানি বেশ ব্লগারের নাম, একটা মেয়ে ব্লগার, আমি নামটা ভুলে গেলাম এই মুহূর্তে। যাই হোক, সে তার মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এই সমস্ত শো করেছিল। মানে এতটাই নির্ভেজাল মেয়ে, যেটা সে আছে তার ইচ্ছা সে দেখালো। তার বাড়ির লোক বলছে মা দেখালি, আমার না দেখাবার কি আছে, আমার জিনিস আমি দেখাতেই পারি, এরম ব্যাপার। তো কেউ যখন প্রশ্ন তুলছে আর আমি বলছি দেখাতে বাধ্য নই, নিশ্চয়ই আমরা কেউ দেখাতে বাধ্য নই, কিন্তু তবু কারণ আমি এটা বলছি আমি অমুক জায়গায় কাজ করেছি, আমি তমুক জায়গায় কাজ করেছি, কারণ আমি এটা আমার কাজের জায়গা হিসেবে দেখছি। আমি এখানে একটা ফিজিশিয়ান টাইপ কাজ করছি, মানে কোনো রুগীর রোগ সারানোর মতো করছি, তাই না? একটা ভুঁড়ি বেড়ে যাওয়া, পায়ের ব্যথা, মাথার ব্যথা, ঘাড়ের ব্যথা, স্পন্ডিলাইটিসের ব্যায়াম বলছি, তার মানে বুঝতে পারছো এটা অনেকটা টাইপ অফ ফিজিশিয়ানের কাজ। তো সেখানে আমার যদি মানে সার্টিফিকেট না থাকে একটা, আমি তো জানি এসব ক্ষেত্রে একটা নাম্বারও থাকে রেজিস্ট্রেশন, যাই হোক সেই সমস্ত না থাকলে কিন্তু অনেকটা সেই কোয়াক ডাক্তারের মতো ব্যাপার হয়ে যাচ্ছে, কিন্তু তাতে কিন্তু অনেকেরই অনেক রকম ক্ষতিগ্রস্ত হওয়ার ব্যাপার থাকতে পারে। কাজেই যারা দেখছে তারা অনেক বেশি বুদ্ধিমান, তারা এইভাবে কখনোই কাউকে ফলো করবে না। কারণ অ্যাকচুয়ালি এ তো নিউ, নিজেকে মানে বড় করার চেষ্টা করছে, কিন্তু শুরুতেই এমন কন্ট্রোভার্সি ধরে এগোতে চাইছে, মানে কন্ট্রোভার্সিটাকেই এ পাথেয় করেছে, মানে দেখাতে চাইছে পজিটিভ জিনিস, অথচ ক্যারি করছে নেগেটিভিটি। এই হয়েছে ব্যাপার, মানে চ্যানেলটা গ্রো করতে চাইছে নেগেটিভিটির সাহায্যে, তো সেটা তো হয় না। তার ক্যারেক্টার নিয়ে, তার কাজ নিয়ে, তার এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে প্রশ্ন উঠছে, কারণ তার বয়ফ্রেন্ড বলে দিচ্ছে সে নাকি 9ই পাস নয়, ঠিক আছে, মানে 9 ফেল। তো সেক্ষেত্রে তার যে কত ডিগ্রি আছে বা কত ডিপ্লোমা আছে, কত সার্টিফিকেট আছে বোঝাই যাচ্ছে, ঠিক আছে? আসল তথ্য তো বেরিয়ে এসেছে। দেখো প্রথমে কিন্তু আমরা প্রশ্ন তুলিনি, যখন তার 9 ফেল ব্যাপারটা আমাদের সামনে চলে এলো, হ্যাঁ, তো তখনই আমাদের এইসব মনে প্রশ্ন উঠছে, ভাই বেচু তো মানে সঠিক কি বলবো পার্টনার খুঁজে বার করেছে। অন্তত এক ক্লাস উঁচুতে তো ফেল করেছে, তাই না? তবু তার থেকেও বেশি 7-7 জুটলো না, 6-7 জুটলো না, ওর থেকেও বেশি আছে আর কি। যাই হোক, সেটা কথা নয়। কথাটা হচ্ছে জড়ি উপর থেকেই আর কি ম্যাচ খায়, মানে যার যা ক্যাপাবিলিটি তার ভাগ্যে তাই জুটবে। আর এর দিদিরা নাকি সব চেঁচাচ্ছিল, অমুক তমুক হাইফাই কোয়ালিটি, অমুক চাকরি, ভাই লোকের মেয়েগুলোর মাথা খারাপ হয়েছে তো, এই মানে বোগাস ছেলেটার সঙ্গে নাকি লাইফ স্পেন্ড করবে। ওই একমাত্র টিনাই ছিল যে কিনা তার 5টা বছর এখানে বসে বসে নষ্ট করে দিয়ে গেছে। যাই হোক, সেটা কথা নয়, ভগবান বাঁচিয়ে দিয়েছে। যেখানে ভগবান কাউকে রক্ষা করে তখন কোনো শয়তানের সামর্থ্য নেই তাকে মানে ঝামেলায় ফেলতে পারে। তো হ্যাঁ, এই যোগা ম্যাডামের বক্তব্যই হচ্ছে সে কারোর কথায় পাত্তা দেয় না, সে কারোর কথায় কান দেয় না, সে তার মতো, সে তার মতো চলবে, কাজেই এসব তাকে বলা বৃথা। তো আমি বলি একটা কথা, আমি বলি বেশ অনেক কয়েকদিন ধরেই এই কথাটা শুনছি, আমার ঠেঙ্গা হবে, আমার এসব কথায় আমি পাত্তা দিই না, আমার মাইন্ড সেট আপ আছে, আমার মোটেও মানে আমার কি বলে মোটিভেশন নষ্ট করা যাবে না, অনেক দিন ধরে শুনছি, ঠিক আছে? তো এতই যখন মানে পাত্তা না দেওয়া অ্যাটিটিউড, তো এইসব কথা কানে গেল কি করে? এইসব কথা কানে গেল কি করে? আর যদিও বা গেল কমেন্টসের মাধ্যমে, সেগুলো নিয়ে ভিডিও করতে বসা হলো কেন? তার মানে এইসব কথা কোথাও না কোথাও লাগে, আর সেই পাত্তা দাও বলেই এই ধরনের ভিডিও আজকে আমাদের সামনে চলে আসলো। তাহলে এইটা আজকের দিনে আবার পরিষ্কার হয়ে গেল যে এ কিন্তু সব কথাই শোনে, সব কথা মানে বোঝে এবং সেটাকে নিয়ে কি বলবে বলে নিজের মধ্যে প্রিপারেশন নেয় এবং সেটাকে মানে নিজের ভিডিওর প্রথমে অথবা শেষে দিচ্ছিল। এখন তো একটা টোটাল ভিডিওই করে ফেললো যে এটাকে নিয়ে ওর কি কি অপোজিং ব্যাপার সেটাকে আমাদের সামনে নিয়ে আসলো। ভাই এই যে বলছে না আমার কিছুই হয় না, আমার কিছুই করতে পারবে না কেউ, আমাকে নিয়ে যা হচ্ছে বলো, আমি এগুলোকে এনজয় করছি, ওগুলো মুখের কথা। ওর মনে কি চলছে তা আজকে ভিডিওর মাধ্যমে বেরিয়ে আসলো। এনজয় ফেনজয় ফালতু কথা, লোককে দেখাতে চাইছে যে আমার কিছুই হবে না, আসলে অনেক কিছুই হবে, বোঝাই যাচ্ছে। দেখা যাক এইসব ফলস চিটিংবাজি কেস নিয়ে কতদিন কিভাবে চ্যানেল গ্রো করতে পারে। কারণ আজ তো বেরিয়ে গেল একটা 9 ফেল কখনো কোনো যোগা টিচার হতে পারে না, যে নিজের মুখে বলছে আমি 5 বছর বয়সে এর মা নাকি নিয়ে কোন ক্লাবে ব্যায়াম শেখাতে যেত 5 বছর বয়সে, মানে সেটাই কি সার্টিফিকেট নাকি? 5 বছরে ক্লাবে গিয়ে যোগা শিখতো সেটাই সার্টিফিকেট, যেটা কিনা ভবিষ্যতে এর সোর্স অফ আর্নিং হয়ে উঠেছে। মানে এ তো শুনেছিলাম আগে প্রথমে বিয়ে করেছিল, তারপর সেখান থেকে ডিভোর্স হয়েছে, ডিভোর্স হওয়ার দরুন প্রথম বিয়ের দরুন তো একটা মেয়ে রয়েছে, তার বয়স যথেষ্ট আছে শুনেছি 17-18 বছর, আচ্ছা শুনেছি, সবই শোনা কথা। তো তারপরে সে অনেক পার্টনার পাল্টেছে, তো লাস্ট পার্টনার হচ্ছে এই সোনু, যার সঙ্গে অনেক দিন ধরে লিভিং রিলেশনে ছিল, দেন আবার পার্টনার চেঞ্জ হওয়ার পথে চলেছে। কাজে এর যে ক্যারেক্টার কতটা সাফসুতরো তো আমাদের কাছে আজকে ডেটে ফুললি পরিষ্কার। আর সার্টিফিকেট যদি সেই 5 বছর বয়সী ক্লাবের সার্টিফিকেট হয় তো গেলই। আসলে এতগুলো জিনিস চেঞ্জ করে করে আজকে যে জায়গায় এসছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে সে কি করাবে? তো এগুলো করেই মানে বিভিন্ন এর বলে না অনেক রকম পার্টির হয়ে কাজ করেছে, অর্থাৎ অনেক মানে এর কাস্টমার ছিল, বলছিল না আমার অনেক কাস্টমার ছিল যাদের আমি এইভাবে ফিজিওথেরাপি করেছি। তো এইভাবে সেই সব কাস্টমারই ছিল যাদের ফিজিওথেরাপি করাতে পেরেছে, মানে যারা ওর ফিজিওথেরাপিতে সন্তুষ্ট হয়েছে। তো সেই সব কাস্টমারের সঙ্গে আমাদের মতো ইউটিউবের সব কাস্টমারের যে মিল থাকবে তা তো নয়। তো তারা হয়তো সার্টিফিকেট দেখতে চায়নি, কিন্তু আমাদের ফিজিওথেরাপি করাতে আসলে বা আমাদের দেখাতে আসলে তো আমরা ডিমান্ড করতেই পারি, কারণ যতই হোক এটা একটা হেলথ এর একটা সুরক্ষার ব্যাপার। মানে যা খুশি দেখাবে আর আমাদের হেলথ আমরা মানে আমরা তো বুদ্ধিমান, আমরা এগুলো নেব না, কিন্তু যারা বোকা তারা যদি দেখে করতে চায় তো তাদের বিশাল ক্ষতি হয়ে যাবে। তো আমরা এই ধরনের ক্ষতি তো কখনোই হতে দিতে পারি না, তাই না? কারণ কোনো ক্ষতি ওয়াইটি প্ল্যাটফর্মে হোক এটা কেউ চায় না, মানে কোনো চ্যানেলের দরুন। তো সেই কারণেই তো আমাদের এই ধরনের প্রিকশন নিতে হয় যে কেউ কিছু ফালতু করছে কিনা, কারোর মানে খারাপ করতে চাইছে কিনা, সেই জিনিসগুলো আমরা যদি আমাদের চোখের সামনে চলে আসে তো সেই ক্ষেত্রে আমরা সেগুলো লক্ষ্য রাখি। তো এক্স্যাক্টলি সেটাই হলো। আর যেখানে পরিষ্কার করে সব সত্য উঠে আসছে না, বাবা 9 ফেল সে নাকি ফিজিওথেরাপি করাচ্ছে, ভাবা যায় ভাই? আর কি কি কানে আসবে কে জানে, এই মানে কানকে আর কি কি বাক্য শুনে সন্তুষ্ট হতে হবে সেটাই সামনে দেখার। তো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিও আবার আসবে একটা নতুন কোনো ধামাকা নিয়ে। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।